হ্যালো আমার বন্ধু এবং প্রিয় বান্ধবীরা, আপনাদের Sylheti Mousom এর আবার একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকই মজার, কেননা আজকে আমি আপনাদের নিয়ে এসেছি অনেক একটি প্রসিদ্ধ মন্দির। তো বন্ধুরা, আজকে আমি এসে গেছি আমাদের আসামের কাছাড় জেলার একটি অনেক প্রসিদ্ধ এবং জাগ্রত মন্দিরে, বনদুর্গা মন্দিরে। তো বন্ধুরা, এখানে আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি অনেক জাগ্রত এবং অনেক পুরনো। তার সত্ত্বেও অনেকেই আজ থেকে পাঁচ বছর আগে অনেকেই এই মন্দিরের সম্বন্ধে জানতো না। একটি ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে এখানে অনেকেই আসে এবং এই মন্দিরের বিষয়ে অনেকে জানতে শুরু করে। এবং আজকের ডেটে বন্ধুরা, এই মন্দিরে অনেক ভিড় হয়, অনেক ভিড় হয়। প্রত্যেক দিনই এখানে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়।
নমঃ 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 স্বাহা। ওম ऐं ক্লীং নমঃ তুভ্যং নমঃ তুভ্যো নমঃ মহাগুরবে অগ্নিপুণ্যার্গন্তে স্বাহা। অগ্নিপুণ্যার্গন্তে স্বাহা। শ্রী গোপালম শ্রীকৃষ্ণ।
কি ওম নমো বক্রতুণ্ডায় মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেবাनं সর্বকার্যেষু সর্বদা। নমো গজাননাদিসেবিतं লম্বোদরায় চতুর্ভুজায় বিঘ্ন বিনাশায় গণেশায় গঙ্গণপতি চ ধীমহি। নমো গণদেবতাভ্যं মম ঋদ্ধিসিদ্ধি বলবুদ্ধিদেনম ইন্দ্রসভাকরं বন্দে শূলস্তম্ভাবদं গঙ্গণপতিनं নমামহं। নমো গৌরী গব গজানন বিধি বিষ্ণুদেবায় শ্রী গণেশায় গন্ধপুষ্পं সমার্পণ পরশুমীগ প্রসন্নং ধীরহং মহেশ্বর। নমো ব্রহ্মচর্ম পরিধারं মহাকাलं কাलं কৃপাलं কাलं মহাকাलं কাलं।
তো বন্ধুরা, এই মন্দিরের একটি বিশেষত্ব আছে এবং মান্যতা আছে যে এই মন্দিরে যে শুদ্ধ মনে মার কাছে কিছু প্রার্থনা করে, মা তার নিশ্চয়ই মনস্কামনা পূরণ করে। এবং অনেকেই প্রত্যেক দিন এখানে যার যে সাধ্যমতো এখানে মার ভোগ প্রসাদের জন্য ব্যবস্থা করে এবং এই প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে যারা এখানে আসে। তো আপনারা যেদিনই যান না কেন, সব দিন প্রসাদ এখানে পাওয়া যায়। এই মন্দিরে আরেকটি বিশেষত্ব আছে, এই মন্দিরে যারাই আসে না কেন, যারাই পুজো দিতে আসে বা যারাই প্রসাদ নিতে আসে, মার দর্শন করতে আসে, সবাই মিলেমিশে এখানে এখানে কাজ করা হয়। এখানে কোনো ভলেন্টিয়ার বা কোনো পার্মানেন্ট কোনো স্টাফ নেই। এখানে সবাই মিলে ভোগ প্রসাদ তৈরি করতে পারে, মার এখানে পুজো দিতে পারে। তো এই মন্দিরের একটি অনেকই মজার জিনিস আছে এখানে। তো আপনারা আসলে নিশ্চয়ই এখানে দেখতে পারবেন এই মজার জিনিসগুলো এবং মার কাছে প্রকৃত রূপে আপনারা পূর্ণরূপে মার সেবা করতে পারবেন এবং ভোগ বানাতে পারবেন। তো এখানে বন্ধুরা আপনারা দেখছেন ভোগ প্রসাদ বানানো হচ্ছে। তো এখানে কোনো পার্মানেন্ট কোনো রাঁধুনি বা এখানে কোনো ভলান্টিয়ার নেই। মন্দিরের পুরোহিত মশাই এখানে পরিচালনা করেন এবং ওনার পরিচালনায় আপনারা এখানে ভোগ প্রসাদ বানাতে পারবেন, আপনার সাধ্যমতো যা দিয়ে বানাতে পারবেন এবং মাকে ভোগ প্রসাদ দিয়ে পুজো করতে পারবেন। তো সব ব্যবস্থা এখানে আছে। পুরোহিত মশাইয়ের সাথে কথা বললেই সব আপনারা ব্যবস্থা হয়ে যাবে। আর এখানে আজকে বন্ধুরা প্রচণ্ড ভিড় হয়েছে।
এবং বন্ধুরা, এখানে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরটা হাতিচড়া বাগানের একদম মধ্যে আছে। তো শিলচর থেকে পনেরো কুড়ি কিলোমিটার দূরে আছে। যে কোনো অটো নিলেই, অটো টোটো নিলেই এখানে চলে আসতে পারবে। একদম পনেরো কিলোমিটার দূরে এই মন্দিরটি আছে হাতিজোড়া বাগানের মধ্যে।
আমার চোখের তারায় বিশ্ব হাসে,
তো ফাইনালি বন্ধুরা, এখানে ভোগ প্রসাদ রেডি হয়ে গেছে। তো মার কাছে আগে এটা নিবেদন করা হবে, তারপর সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো চলুন এই দৃশ্যটা আপনারা দেখাই প্রসাদ নেওয়ার।
আমার চোখের তারায় বিশ্ব।
তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মার জন্য ভোগ প্রসাদ রেডি করা আছে। তো চারটি গামলা আছে, এখানে ভোগ প্রসাদ রেডি করা হবে। একটি যাবে শিব মন্দিরে, শিব বাবার এখানে, আরেকটি যাবে শিবলিঙ্গর এখানে ছোট একটা মন্দির আছে যেখানে মোমবাতি প্রদীপ জ্বালানো হয়, আর একটি আর দুটো যাবে মার মন্দিরের ভিতরে, যেখানে আপনার বজরংবলী আছে, গণেশজি আছে এবং মার মূর্তি আছে। তো এখানে ভোগ দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভোগ এখানে সাজানো হয়েছে। তো একে একে প্রত্যেকটি ভোগ মার মন্দিরে এবং শিব মন্দিরে চলে যাবে। তারপর বন্ধুরা এখানে ভোগ দেওয়ার পরে প্রসাদটা এখানে মেশানো হবে ভোগ আসার পরে, তারপরেই এখানে সবাই প্রসাদ নিতে পারবে।
সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো।
তো এখানে আপনারা দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর একটা মানে পরিবেশ, কত সুন্দর একটা লুক, আপনারা জাস্ট দেখুন। এখানে ধনী দরিদ্র গরিব সব একভাবে এক লাইনে বইছে কাতারে, সবে একসাথে বইয়া প্রসাদ খায়। এখানে এই সব ভেদাভেদ ফ্রি হয়ে যায়। জাস্ট আপনি দেখুন, ওয়াও, এটা হইছে মার মহিমা। ভগবানের স্থানে আইলে ধনী দরিদ্র অহংকার সব ত্যাগ করি এখানে আইতে লাগবো। আইয়া সব একভাবে এখানে আপনারা বইয়া একসাথে প্রসাদ খাইতে। ওয়াও, তো আপনারা জাস্ট দেখুন। আর এই যে মহাপ্রসাদটা, এই খিচুড়ি প্রসাদটা আপনারা দেখুন, চারিদিকে পাহাড়, দুদিকে পাহাড়, পাহাড়ে মিলে এই রোডটার মধ্যে সবে বইয়া লাইনে খার। আর এই যে প্রসাদটা এত টেস্ট, এটা আপনারা কোয়ার মতো না। আর জাস্ট এখান থেকে আপনারা এই ভিউটা দেখুন, সামনে একটা নীল পাহাড়। তো ক্যামেরার মধ্যে আপনার অনেক দূরে লাগে, বাট এত দূরে না, এটা একদম সামনে। তো বন্ধুরা আমরাও ফাইনালি বই গেছি মহাপ্রসাদের লইবার লেগা।
তো যেটার লেগে আমরা অনেক সময় দিয়ে ওয়েট করি, আর কারণ অনেক ভিড় হইছে। তো অনেক ভিড় হইছে যেহেতু আমরা বহুত সময় দিয়ে দাঁড়িয়ে রইছি মহাপ্রসাদ লইবার লেগে। তো ফাইনালি আমরা মহাপ্রসাদ লই রইছি। আপনারা জাস্ট দেখুন, লিটারেলি বইবার জায়গা নাই, আমরা বহুত কষ্টে এখানে বইয়া। তো মার মহাপ্রসাদ আমরা লইতেই লাগবো। তো দেখুন এখানে আমার ফ্যামিলির মানুষও আছে, সবাই আমরা লাইনে বইয়া খাইলাম। এটা একটা এনজয়মেন্ট, এটা একটা মজা। এই জাস্ট এই মোমেন্টটারে ফিল করার করতে লাগে। ওয়াও।